এইখানে চারটা গুলি খাওয়ার পর উনি এইখানে দাঁড়ায় আমার বলতেছে তুমি গেটটা কেন খুলো না, গেটটা খুলো। আমি বলছি গেটটা খুলেন, গেটটা খুলেন, আমার জামাইরে মারা ফেলতেছে, আমার চাবিটা দেন। বাড়িওয়ালারা কেউ বের হয় নাই। আমি অনুক্ষণ ওখানে আমার মাথা দিয়ে দরজা পিটাইছি, ওরা কেউ বের হয় নাই। পাশের পাশের একটা উনি তো আসার সাথে সাথে যখন মোটর সাইকেলের সিগন্যালের শব্দ হয় তখন আমার বাচ্চাটা প্রতিদিন বের হয়ে আসছে, তো ওর আব্বু আসছে প্রতিনিয়ত। কালকেও ও বের হয়ে আসছে, আমার বলতেছে আম্মু আব্বু আসছে। উনি উনি গেটের সামনে এখানে দাঁড়ানো ছিল। পরে আমি ভিতর থেকে গোলাগুলির শব্দ শুনতেছিলাম, শুনতে পাওয়ার পর আমি দুটা গুলির শব্দ শুনতে পেয়েছি। শুনতে পাওয়ার পরে ও এখান থেকে এখানে দাঁড়ায় আমার বলতেছে গেট খুলো, গেট খোলো। দারোয়ানেরও ডাকতেছে যে দারোয়ান কোথায়, এই গেট খোলো, গেট খোলো, আর চিল্লাচিল্লি করতেছে, গুলির শব্দ হতেছে, ও শুধু ঢুকতেছে। পরে আমি চিন্তা করছি আমি দারোয়ানকে ডাক দিব না, আমি দৌড়ে যাইয়া ওখানে গেটটা খোলার চেষ্টা করছি, কিন্তু গেটে তালা লক করা। পরে আমি ওখান থেকে দৌড়ে আসে দারোয়ানকে এখানে চিল্লাচিল্লি করতেছে, আমার দুইটা মেয়ে আমি, আমরা তিনজন এখানে গ্যারেজের মধ্যে চিল্লাইতেছি যে গেটটা খোলো, কেউ আসো, গেটটা খোলো। পরে এখানে আমি দরজা নক করতেছি বারবার, ওনারা ভিতরে ছিটকেনি দিয়ে দিছে আমাদের শব্দ শুনে। ভিতরে ছিটকেনি দিয়ে উনি বউ বাচ্চা নিয়ে বসে আছে। আমি একবার এখানে আসি, আবার এখানে আসি, আবার ওরা ওয়াশরুমে আছে কিনা আমি ওখানে যাই। এই পুরা গ্যারেজে আমরা তিনজন মানুষ আহাজারি করতেছি। পরে আমি হঠাৎ করে ওদের জানালাটা খুলছি, জানালা খোলার পরে দেখি যে ওনারা সবাই ভিতরে বসা। আমি দারোয়ানকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ ওনার স্ত্রী দুটা ছেলে সহকারে।
দারোয়ান ভিতর ছিল, ওরা কি শুনতে পাইনি এগুলো, যে এখানে বাইরে যে একটা ক্যাম্প হচ্ছে, আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছি আমরা।
আওয়াজ হয় কি? হ্যাঁ আমার চিৎকারটা আপনারা লাইভে শুনতে পাচ্ছেন না চিৎকারটা, তাহলে ওনারা কি না শুনছে?
হ্যাঁ,
আমি গেটটা জানালাটা খুলে আমি দারোয়ানকে জিজ্ঞেস করলাম আপনি ভিতরে কেন, আর আপনার ভিতরে ছিটকে নিয়ে কেন, আপনি বেরিয়ে আসেন। পরে আমি দরজা তখন দরজা খুলছি, দরজা খোলার পরে ওনারা বড় ছেলেটা প্রথমে বের হয়েছে, আমি ওর ধাক্কা দিয়ে ওদিকে ফালাইয়া দাঁড়ানোর হাত ধরে আমি ওর ভিতর থেকে বাইরে নিয়ে আসছি। উনি আমার বলে কি হয়েছে ভাবি, কি হয়েছে? আমি তো কি হয়েছে মানে আমার আহাজারি পুরো এলাকার মানুষ শুনতেছে, আমার জামাই ভিতরে এরা মাইরা ফেলতেছে, গেটে তালা কেন, তুমি আজকে এত তাড়াতাড়ি কেন তালা দিলা, আমার চাবি দাও, আমি গেট খুলি। উনি বলে আমার কাছে চাবি নাই, চাবি বাড়ি এলার কাছে তিনতলায়। তখন আমি তিনতলা তিনতলায় গিয়েছিলাম, তিনতলায় কানতে কানতে যাইয়া ওদের দরজা, আমার শরীরে যতটুকু শক্তি ছিল আমি ওদের দরজা করতেছি যে আপনারা কি মহিলা বের হইয়া বলে কি হয়েছে? আমি বলছি ভাবি বের হয় না, উনি সামান্য একটু দরজা ফাঁকা করে আমার বলে কি হয়েছে? আমি বলছি ভাবি বাইরে আমার জামাইরে গুলি করে মেরে ফেলতেছে, কেউ আসতেছে না। উনি এই কথা শোনার পরে ওনার দরজাটা উনি ক্লোজ করে দিয়েছে। পরে আমি আবার হ্যাঁ দরজা আটকাইছে।
আটকে দরজা।
পরে আমি আবার বাড়ি এলার এই পাশাপাশি আবার বাড়ি এলার দরজা বারবার পিটাইতেছি, দরজা খুলে কেউ আসে নাই। আমি পরে আবার
ওই সময়টা আপনার সিকিউরিটি কেন রুমের ভিতরে ছিল? আপনাকে সন্দেহ করা কিনা?
শুনেন, পরে আমি আবার তিনতলা থেকে আমি নিচে এসেছি, নিচে এসে আমার স্বামী।